Hello everyone, good evening, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু বিকেল থেকে শুরু করলাম, এমনকি মাঝ রাস্তা থেকে। আর বাইরের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। তো চলো, এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু মার্কেটে। খুব বেশি দূরে না, সামনেই বাগমা মার্কেটে যাচ্ছি। তো পিছনে কিন্তু সোনাদের সম্পানটিও রয়েছে। তো আজকে কিন্তু কোনো ঘোরাঘুরির ব্যাপার না, আজকে যাচ্ছে একটু দরকারে। তবে তাহলেও ভালো লাগছে, কেননা ঘুরতে ভালোবাসি। আর সারাদিন এই দুটো বাচ্চা সামলিয়ে ইউটিউবের পিছনে পড়ে থাকতে হয় ঘরের মধ্যে, মানে মাথাটা একেবারেই মানে কি বলবো বিগড়ে থাকে, ভালো লাগে না জানো তো। তাই একটু মাঝে মাঝে এরকম ঘুরতে বেড়ালে বেশ ভালো লাগে।
গালে গালে ফুল যাবে।
ও দাদা সম্পানটির আগে চলে গেল।
আমার ছানাদের কথা শুনে বুঝতে পারছো ওরা কতটা খুশি, তার সাথে কিন্তু আমিও খুশি। হ্যাঁ, বাড়ির বাইরে বেরোতে পারলে কিন্তু আমরা সবাই খুশি হয়ে যাই। সত্যি কথা বলতে গেলে সকলে ঘুরতে ভালোবাসে। তো সোনাদের সম্পানটিরও কোনো কাজ রয়েছে, সেই হিসেবে ওরাও আসছিল, আমরাও আসছিলাম, তো একসাথেই চলে এলাম। আর বন্ধুরা দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে বাগমা মার্কেটের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখো এখানে স্ট্যাম্প বোর্ড লাগানো রয়েছে আমাদের ইউনিটের। তো চলো যাই হোক, এখন মার্কেটের দিকে যাওয়া যাক, আর এক এক করে যে সমস্ত দরকারি কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই। বাজারে পৌঁছানোর সাথে সাথেই আমাকে আর সোনুকে ওদের বাবা কিন্তু গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, কেননা আমাদের গাড়ির একটু সমস্যা রয়েছে, সেই কারণে দোকানে নিয়ে গেছে। তো গাড়িটাকে দোকানে রেখে দিয়ে কিন্তু বাবুও পিছে আসছে, আর আমি দেখো আগে হেঁটে চলেছি। আর আমরা কিন্তু এখন যাচ্ছি একটা ওষুধের দোকানে। আর আকাশটাকে দেখতে পাচ্ছ, দেখতে বেশ ভালো লাগছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। তবে বেরোনোর আগে মনে হচ্ছিল বৃষ্টি নামবে, আর মনে হয় আজকে মার্কেটে আসতে পারবো না, কিন্তু না, আমাদের কিন্তু আসতেই দিয়েছে, অবশেষে বৃষ্টিটা হয়নি। তো যাই হোক, ওই যে দেখো আমার মাম্মা আর ওর পাপা দুজনে কিন্তু আগে আগে চলেছে। তো এই যে দেখো আমরা কিন্তু ওষুধের দোকানে চলে এসেছি। আর এখানে এসেছি বলতে গেলে আমার সোনার অ্যালার্জি প্রবলেম আরও একটা সমস্যা রয়েছে, তোমরা অনেকেই কম বেশি জানো। তো সেই কারণে ওকে আমি আগরতলাতে ট্রিটমেন্ট করিয়েছি। তো ওকে কিন্তু আলাদা মানে টেডিবার কোম্পানির আর সাবান লোশন সব কিছু ইউজ করতে বলেছে। তো সাবানটা না শেষ হয়ে গেছিলো, আর এখানকার দোকানে পাওয়াও যায় না, তো ওই দাদাটাকে বলা ছিল, ওখান থেকে এনে দিয়েছে। তো সাবানটাকে নিয়েছি, নিয়ে চলে এসেছি একেবারে মাছের মার্কেটে। তো এখান থেকে কিন্তু মাছ কেনা হচ্ছিলো, আর কী মাছ দেখতেই পাচ্ছ, ইলিশ মাছ কেনার মানে কেনার জন্য আর কি এসেছি। অনেক দিন ধরে আমার ইলিশ খেতে ইচ্ছে করছে, আর আমি প্রচণ্ড ভালোবাসি ইলিশ মাছ খেতে। মাছের মধ্যে রুই মাছ আর ইলিশ মাছ কিন্তু আমার ফেভারিট।
তো অনেক দিন ধরে খাওয়া খাওয়া করে অবশেষে আজকে কিন্তু কেনাই হচ্ছে। মানে এখানে না কম বেশি ইলিশটা খুব একটা পাওয়া যায় না, বলতে হবে তবে কিন্তু ওনারা এনে দেয়। সেই কারণে যে হঠাৎ করে যে এসে কিনে নিয়ে যাব সেটা হয় না। তো এই কাকুটার কাছ থেকে কিন্তু ইলিশ মাছ নিয়েছি, আর মাছের কিন্তু প্রচুর দাম, বারোশো টাকা কিলো ছিল। তো একটা মাছ নিয়েছি, যেহেতু পরের দিন আবার সোমবার, আমরা এটা সানডেতে এসেছি মার্কেটে, সানডের দিনের ভিডিও। তো পরের দিন সোমবার নিরামিষ খাবো, সেই হিসেবে কিন্তু একটা ছোটো সাইজের মাছ দেখেই কেনা হয়েছে। তো দেখো কাকুটা কিন্তু মাছটা কেটে দিচ্ছে। পুরো মাছটা কেটে নিয়ে নিয়ে আঁশটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, বাকিটা আমি বাড়িতে এসে কেটে নিয়েছি। আর এই যে কাকুটার পিছনে দেখতে পাচ্ছ জল বয়ে চলেছে, ওখানে না একটা নদী রয়েছে, প্রচুর জল যাচ্ছে। দেখো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য না চারিদিকে নদী নালাগুলো একদম ভরে উঠেছে, এত পরিমাণ এখানে বৃষ্টি হচ্ছে। তারপরে পিছন থেকে ঘুরে দেখি এখানে আবারও কিন্তু শম্পারা চলে এসেছে। আর এই যে দেখো শম্পার ছেলে শ্রেয়ান, ও কিন্তু ছুটে চলে এসেছে আমাদের দিকে। তো ব্যাপারটা হচ্ছে ওদেরও কোনো একটা ওষুধের দোকানের দরকারি কাজ ছিল, ওদের মতো কাজ করছিল। ওরা আসার পরে আমরাও আমাদের মতো করেছি, আলাদা আলাদা হয়ে গেছিলাম। তারপরে মাছের মার্কেটে আমরা এসেছি, ওরাও দেখি চলে এসেছে, তো ওখানে এসে আবার একসাথে হয়ে গেছিলাম। তারপরে হচ্ছে ওই দাদা ডিউটির সময় হয়ে গেছিলো, ওরা কিন্তু বাড়ি ফিরে গেছে। আমরা চলে এসেছি এই যে একটা বালিশের দোকানে। এখানে এসেছিলাম বালিশ কভার নেওয়ার জন্য। এই কাকুটাকে বলা ছিল দু সপ্তাহ আগে, মানে আমার বেড কভার কালার ম্যাচ করে বালিশ কভার রাখতে, রেখেও ছিল। আমাদেরই ভুল, আমরা আসিনি, সেই কারণে কিন্তু বিক্রি করে দিয়েছে, ভেবেছিল হয়তো আর নেবো না। তো দু সপ্তাহ পর এলাম, তো কাকুটা দেখো বলছে যে ঠিক আছে আমি পরশু দিনের মধ্যে তোমাদেরকে তৈরি করে দেবো, তোমরা এসে নিয়ে যেও। বাড়ির থেকে আসার সময় বেড কভার এনেছি, আর তার সাথে সেটে যে বালিশ কভার পাশ বালিশ কভার ছিল সেগুলো বাড়িতে ছেড়ে চলে এসেছি। তো সেই কারণে কিন্তু বেড কভারটা আমি ইউজ করি না, তুলে রেখেছি। আর সেই কালার ম্যাচ করেই কিন্তু আমাকে এই কাকুটা বালিশ কভার তৈরি করে দেবে বলেছে। তো সেই হিসেবে কিন্তু অর্ডার দিয়ে ওখান থেকে আবারও আমরা চলে এলাম। তো আজকে আর সেরকম কোথাও যাব না, আজকে আমরা একেবারে কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি বলতে গেলে যেখানে থাকি বুঝতেই পারছো, মাঝে মাঝে গুলিয়ে ফেলি, বাড়ি বলবো কোয়ার্টার বলবো না কি বলবো, কেননা কোয়ার্টার তো পাইনি, কোয়ার্টারে থাকি না, এবার বাড়ি বলতে হবে সেই হিসেবে। তো যাই হোক, বাইরের পরিবেশটা আবারও দেখাচ্ছি। আর দেখো এদিকে চারিদিকে যেখানেই তাকাই সেখানে কিন্তু সবুজ, দেখতে খুব ভালো লাগে। বাজার শেষ করে এই যে চলে যাচ্ছি আমাদের রাস্তায়। সত্যি কথা বলতে গেলে কি আর বলবো তোমাদের দুঃখের বিষয়, আমার খুব কষ্ট হয় এই রাস্তা দিয়ে না, আমার আর যেতে ইচ্ছে করে না, মনে হয় যেন এই মার্কেটে থেকে যায়। মানে আমাদের বাড়িঘরের অবস্থা দেখেছো যেখানে আমরা রয়েছি, আর শুধু আমাদের বাড়ি বলে না, ওখানকার মানে পুরো সব বাড়িগুলোই কিন্তু এমন, কম বেশি দু একটা বাড়ি হয়তো ভালো আছে। তোমরা বিশ্বাস করবে না বললে ওইটুকুর মধ্যে তিনটে বাড়ি শুধু হচ্ছে ছাদ দেওয়া বাড়ি, বাদ বাকি প্রত্যেকটা বাড়ি কাঁচা বাড়ি আর টিন দেওয়া বাড়ি। তো মন ভালো লাগে না একেবারেই থাকতে, কিন্তু হাজব্যান্ডের সাথে থাকার জন্যই কষ্ট করছি। তো ওখান থেকে যাই হোক চলে এসেছি, এসে একবারে ক্যাম্পে ঢুকেছি।
বাড়িতে গিয়ে যে জিনিসগুলো কেনাকাটা করেছি রেখে কিন্তু ক্যাম্পে চলে এসেছি, কেননা হাতে অনেকটা সময় ছিল। আর সোনা মাম্মা না কান্নাকাটি করছিল, বাড়িতে থাকতে চাইছিল না, কেননা ওই একটা দিন ওরা পার্কে যায়, খেলতে পায় আর কি। তো পার্কে তো যায়নি, খেলা হয়নি, তো সেই জন্য দেখো ক্যাম্পে চলে এসেছি। আর এখানে এসে মাঠে কিন্তু অনেক বাচ্চারা বল নিয়ে খেলছিল। তো সোনা মামারা আসার সাথে সাথে কিন্তু ওরা যেহেতু বড়, তো বলটা কিন্তু ওদেরকে দিয়েছে। আর ওরা তিনজনে দেখো কত সুন্দরভাবে খেলছে, খুব খুশি জানো ওরা। তো ওরা না এভাবে খেলে না, সেই জন্য বল আনি না, বাড়িতে বল রয়েছে। তো বাচ্চারা যেহেতু খেলছে সেই সুযোগে ভাবলাম নিজেরা একটু ক্যামেরার সামনে চলে আসি।
তো বন্ধুরা এই যে দেখো বিকেলে একটা এখানে ঘুরতে এসেছি ক্যাম্পে, আর শম্পা আছে, আর দেখতে পেলে সোনারা খেলছে। ও বলের সাথে না গড়ে গেছিল।
ক্যামেরার সামনে এসে খুব বেশি কথা বলার সুযোগ হয় না, একটু যে কথা বলতে শুরু করেছি ওদিকে দেখি আমার মাম্মা কিন্তু বল নিয়ে পড়ে গেছে। দেখে ভীষণ হাসি পাচ্ছিল, কারণ ও না শুয়ে পড়েছিল আর হাসতে শুয়ে শুয়ে উঠছিল না। তো যাই হোক ওরা ওদিকে খেলছে, আবারও আকাশটা দেখাচ্ছে, দেখো মনে হচ্ছে না বৃষ্টি নামবে, ভয়ে ভয়ে রয়েছি জানো যে এই বুঝি বৃষ্টি নামলো। তো ওদের বাবা কিন্তু ক্যাম্পেই রয়েছে, রোল কলে রয়েছে, তো যাবার সময় একসাথে চলে যাব এই সেই জন্য কিন্তু আমরা এখানে রয়েছি। তো দেখো সন্ধে হয়ে আসছে, আর চারিদিকটা না ভীষণই সুন্দর লাগছে দেখতে, অনেক বাচ্চারাও খেলছিল। তো ভাবছিলাম এখানে এসে আমরা যদি কোয়ার্টার পেতাম তাহলে আমাদের বাচ্চারা কত সুন্দর খেলতে পেত। তো যাই হোক এই মনের দুঃখ কোনোদিনও মানে মিটবে না, আর মনের আশাটা আমাদের পূরণ হবে না, যেহেতু কোয়ার্টার আমরা পাবো না, কোয়ার্টার নেই তাহলে কী করে পাবো, তাই না? তো সত্যি কথা বলতে গেলে ক্যাম্পে আসলেই না এই কষ্টটা যেন আমাদের জেগে ওঠে, কি আর বলবো, এই কোয়ার্টারগুলো দেখলেই না কষ্ট হয়। তো যাই হোক এখানে আসার পরে কিন্তু সীমা দিদিভাই ফোন করেছিল, ডিডিএস এর সীমা দিদিভাই। সীমা দিদিভাইয়ের সাথে এখানে অনেকটা সময় কিন্তু আমি কথাও বলেছি ফোনে, কারণ আমার নাইট লাইফ ছিল, আমি একটা করে নাইট করছি রবিবারের রাত্রিতে। তোমরা যদি কেউ চাও আমাকে সময় দিতে, অবশ্যই তারা সময় দিয়ে আমি তোমাদেরকে সময় দেবো। তো এরপরে চলে এসেছি বাড়িতে, ফ্রেশ হয়ে নিয়েছি। আর কি কি কেনাকাটা করেছি ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে একটা ক্যান্ডিড পাউডার নিয়েছি আমার সোনুর জন্য, আর ক্যান্ডিড পাউডার কিন্তু হচ্ছে অ্যালার্জির পক্ষে খুবই ভালো, তো সেই জন্য দেখো এই পাউডার একটা নিয়েছি। আর পাউডারটা দেখো ক্যান্ডিড কুল, মানে গরমের জন্য খুব ভালো, পাউডারটা দিলে কিন্তু ঠান্ডা হবে, তো সেই জন্য নেওয়া যায়। আমার সোনা মামা না প্রচুর ঘামে, আর বাচ্চাদের দেহ যেহেতু হিট থাকে, গরম হয় বেশি, সেই জন্য কিন্তু ওরা ঘামেও প্রচুর। তো এই পাউডারটা নেওয়া হয়েছে। আর ওই যে যে সাবানটা বলেছিলাম না, হচ্ছে টেডিবিয়ার কোম্পানির সাবান, এখানে পাওয়া যায় না, ওই ওষুধের দোকানে দাদাকে ফোন করে বলা হয়েছিল, দাদাটা কিন্তু আগরতলা থেকে এনেছে। তো দুটো আনতে বলেছিলাম, একটা এনেছে, তো বললো সামনের মাসে আবার এনে দেবে। তো এই যে দেখো সাবানটা নিয়েছে, আর সাবানের সাথে লোশন, শ্যাম্পু সেগুলো কিন্তু রয়েছে, ওগুলো এখনও শেষ হয়নি। তো এই সাবানটা কিন্তু আমার সোনা মাকে, আর আমার সোনা মামা কিন্তু একদম মানে হয়ের থেকে, জন্মের পর থেকে কিন্তু ওরা হিমালয় কোম্পানি ইউজ করে, অন্য কোনো কোম্পানি ইউজ করে না। আমার সোনার অ্যালার্জির প্রবলেমের জন্য হিমালয় কোম্পানিটা চেঞ্জ করে দিয়েছে ডাক্তারবাবু, কিন্তু আমার মাম্মা কিন্তু হিমালয় কোম্পানি এখন ইউজ করে। তো এবার কিন্তু আমি জনসন বেবি কোম্পানির একটা শ্যাম্পু নিয়েছি, ভাবলাম যে আমার মাম্মাকে এটা দেখি ইউজ করিয়ে, এটা তো কোনোদিনও ইউজ করেনি এই কোম্পানিটা, সেই জন্য নেওয়া হয়েছে। আর একটা পোস্তের প্যাকেট নিয়েছি, এটা পঞ্চাশ পঞ্চাশ গ্রাম হচ্ছে পোস্তটা আছে, একশো টাকা দাম নিয়েছে, প্রচুর দাম পোস্তর। তো একটা ইলিশ মাছ আনা হয়েছে, তো রাত্রিতে ভাবছি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা ভাপা রান্না করব। যেহেতু কালকে হচ্ছে সোমবার বাবার পুজো রয়েছে, নিরামিষ খাওয়া আছে, সেই জন্য আজকে ইলিশটা রান্না করব, সেই জন্যে আনা হয়েছে। আর তোমাদেরকে এখানে হাতে একটা জিনিস দেখাচ্ছে, বুঝতে পারছো? ওখানে লাল মানে জায়গাটা লাল হয়ে রয়েছে। আর তো কি আর বলবো, আমরা যে ঘরে রয়েছি না, উপরে টিন, টিনের নিচে না হচ্ছে চাটাই দেওয়া রয়েছে, তার ভিতর থেকে ছোট ছোট কালো কালো শুয়োপোকা যা কি পোকামাকড় নামছে। এবার জানি না, ঘুমিয়েছিলাম দুপুরবেলায়, হাত ওখানে এসে কামড়েছে, হাতের অবস্থা দেখো, পুরো হাত কিন্তু আমার জ্বালা করেছে আর ফুলেছে। তো একটা লোশন নিয়েছি। আর শুধু হাত বলে না, এরকমটা আমার হাজব্যান্ডেরও হচ্ছে। আর শুধু যে আমার প্রবলেম হচ্ছে সেটা না, এই বাড়িতে আরও যে ভাড়াটিয়া রয়েছে প্রত্যেকের কিন্তু প্রবলেম হচ্ছে, কেননা ঘরের পরিস্থিতি খুবই খারাপ, বৃষ্টি পড়লে উপর থেকে জলও পড়ছে, মানে এতটাই খারাপ। আর শুধু যে ওই হাতের ওই জায়গাতে কামড়েছে তা কিন্তু নয়, আমার কিন্তু আরও এক হাতে দু জায়গায় ওরকম হয়েছে, মানে এরকমভাবে লাল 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 হয়ে ফুলা থাকছে, আর তারপরে চুলকাচ্ছে, আর জায়গাটা পুরো কালো হয়ে যাচ্ছে, মানে এমনই অবস্থা। তো বাচ্চার জন্যে প্রচুর কষ্ট এইসব বাড়িতে থাকা, সত্যি কথা বলতে। তবে আমি টিনের বাড়িকে খারাপ বলছি না, কেননা অনেক মানুষই টিনের বাড়িতে বাস করে। তবে কি বলতো, এই বাড়িটা না ভাড়া দেওয়ার জন্য তৈরি করেছে, যেহেতু বাড়িতে মালিক থাকে না আর ভাড়াটিয়ারা থাকে, তারপরে বাড়ি বন্ধ হয়ে পড়ে থাকে, সেই জন্যেই কিন্তু এরকম অবস্থা। তো অনেক সমস্যা নিয়ে হাজব্যান্ডের কাছে আছি সত্যি কথা বলতে, কি আর করবো। তো চলো আজকের ভিডিও শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো বন্ধুরা।